জানেন কেন বেলপাতা ছাড়া শিবের পুজো অসম্পূর্ণ? কেন বেলপাতা শিব ঠাকুরের এত প্রিয়? একটা বেলপাতা একবার নিবেদন করা হয়ে গেলে আবারও সেটাকে ধুয়ে পুনরায় নিবেদন করতে পারবেন শিবলিঙ্গে। কিভাবে জানবেন আজকের ভিডিওতে। আপনি কি জানেন কোন কোন তিথিতে বেলপাতা তোলা তো দূরের কথা, বেলগাছে হাত পর্যন্ত দিতে নেই? শিবকে বেলপাতা কিভাবে অর্পণ করবেন? বেলপাতা সংক্রান্ত এবং শিবের সমস্ত নিয়ম জানবেন আজকের এই ভিডিওতে। বেলপাতা ছাড়া শিবের পুজো অসম্পূর্ণ কেন? কেন বেলপাতা শিব ঠাকুরের অত্যন্ত প্রিয়? ছাই ভস্ম মেখে থাকা bholenath কেন শুধুমাত্র বেলপাতাতেই সন্তুষ্ট? বেলপাতা কিভাবে আপনি অর্পণ করবেন শিবকে, জানেন সে কথা? চলুন আজকের ভিডিওতে জেনে নিন সবটাই। আমরা সকলেই জানি বেলপাতা শিবের অত্যন্ত প্রিয়। শাস্ত্রমতে বেলপাতা ছাড়া শিবের পুজো সম্পন্নই হয় না। তাই শিব পুজোয় বেলপাতার এক আলাদা মাহাত্ম্য আছে। শিবলিঙ্গে এক ঘটি জল আর বেলপাতা অর্পণ করতে পারলেই bholenath খুব শীঘ্রই প্রসন্ন হন আর নিজের ভক্তদের সমস্ত মনস্কামনা পূর্ণ করেন। শিবের প্রিয় বেলপাতার উৎপত্তি সম্পর্কে স্কন্দ পুরাণে একটা কাহিনী প্রচলিত আছে। পুরাণে বলা হয়, একসময় দেবী পার্বতী নিজের ললাট থেকে ঘাম মুছে ফেলেন। তার কয়েকটা ফোঁটা ঘাম মন্দার পর্বতে গিয়ে পড়ে আর সেখান থেকেই বেল গাছের সৃষ্টি হয়। এই গাছের শেকড়ে গিরিজা, গুড়িতে মহেশ্বর, শাখায় দাক্ষায়ণী, পাতায় পার্বতী আর ফুলে গৌরী বাস করেন বলে মনে করা হয়। তাহলে বুঝতে পারছেন একটা বেল গাছে কত দেবদেবীর বাস, আর সেজন্যই তো শিবের এত প্রিয় শুধুমাত্র বেলপাতা। এবারে জানাই শিব ঠাকুরকে কিভাবে বেলপাতা অর্পণ করবেন। উল্টো বেলপাতা অর্থাৎ বেলপাতার যে অংশটা মসৃণ তা শিবলিঙ্গ স্পর্শ করবে এমনভাবে অর্পণ করা উচিত। অনামিকা বা বৃদ্ধাঙ্গুষ্ঠী এবং মধ্যমা এই তিন আঙুল দিয়ে ধরে বেলপাতা অর্পণ করা উচিত। বেলপাতার মধ্যবর্তী পাতাটি ধরে অর্পণ করতে হয়। মনে রাখবেন, শুধু বেলপাতা অর্পণ করবেন না, বেলপাতার সঙ্গে সঙ্গে জলধারাও অর্পণ করতে থাকুন। চাইলে আপনি এক ঘটি জল দিতেই পারেন। মনে রাখবেন, তিন পাতা বিশিষ্ট বেলপাতা অর্পণ করা উচিত। একটা পাতা আছে বা দুটো পাতা আছে বা কাটা ফাটা পাতা কখনোই শিবকে অর্পণ করা উচিত নয়। সংসারে নেমে আসবে অত্যন্ত কলহ। তবে হ্যাঁ, কিছু তিথিতে বেলপাতা কিন্তু তুলতে নেই। চতুর্থী, অষ্টমী, নবমী, চতুর্দশী, অমাবস্যা, সংক্রান্তি এবং সোমবার বেলপাতা ভুলেও তুলবেন না। এমন পরিস্থিতিতে পুজো থাকলে একদিন আগে আপনি বেলপাতা তুলে রেখে দিতে পারেন, তাতে কোনো অসুবিধে নেই। মনে রাখবেন, বেলপাতা কখনোই অশুদ্ধ হয় না। আগে অর্পণ করে রাখা বেলপাতা ধুয়ে পুনরায় সেটি অর্পণ করতে পারেন।